So hello guys, welcome back to my channel. আজকে একটা তোমাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম। আর দেখো, এটা আমার ভাসুরের বিয়ের ব্লগের ভিডিও।
এই দেখ, পড়েছিল তোমার।
আর দেখো, আমরা ভোরবেলা জল সইতে চলে এসেছি, পুরো 4টে বাজে তখন, 4:03। আর দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, যতটা পেরেছি শ্যুট করেছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর জল সয়ে দেখো বাড়িতে চলে এসেছি, এটা আমাদের নতুন বাড়ি, এখানে আমরা থাকি। চলে এসেছি মানে নতুন বাড়িতে আমরা শিফটিং হয়ে গেছি। আর যতটা পারবো ভিডিওতে তোমাদেরকে চেষ্টা করব দেখানোর, কারণ বাড়ির বিয়ে সব কিছু তুলে ধরার সময় হয়নি, কারণ লোক কুটুম্ব প্রচণ্ড বাড়িতে ছিল। আর দেখো সকালবেলা আমরা আমার ভাসুরকে গায়ে হলুদ দিচ্ছি, আর সবাই হাসাহাসি করছি ভীষণ। চুপ। আর যারা যারা আমার ভিডিও দেখো তারা তারা প্লিজ কমেন্ট করো আর লাইক করো, আর যারা নতুন তারাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এখানে দেখো আমি দাঁড়িয়ে রয়েছি, আর সমস্ত লোক কুটুম্ব আমার দেখে হাসাহাসি করছে যে ক্যামেরাম্যান আসেনি আর তুমি ভিডিও করছো, কারণ অনেক ভোর থেকে এগুলো হচ্ছিলো রিচুয়ালসগুলো, এত ভোরবেলাতে ক্যামেরাম্যান আসেনি।
ওই দিক দিয়ে তোলে, সামনের দিক দিয়ে তোলা হয়ে গেছে সব।
আর যখন এসছে তখন এসবগুলো আর হয়নি। আর দেখো বেলাতে আমরা গায়ে হলুদের জন্য সেজে গুজে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। আর প্রত্যেকটা জিনিস আমার ঠিকঠাক করে তোলা হয়নি, কারণ বাড়ির বিয়ে, আমি একটু ব্যস্ত ছিলাম, তার মধ্যে যতটা পেরেছি তোমাদেরকে চেষ্টা করিয়েছি দেখানোর জন্য। দেখো আমি গায়ে হলুদের জন্য পুরো রেডি হয়ে গেছে। আর এখানে আশীর্বাদের লোক আসবে, তাদেরকে খাওয়ানো হবে, তাই আমাদের ডাইনিংটাকে বসানো হবে, তাই ওই ডাইনিংটা রেডি হয়ে গেছে। আর এখানে কাকাটা রেডি করছিল, আর এই ঘরে কাকিমা একা হাতে সমস্ত কিছু জোগাড় করছিল, আমরা অন্য অন্য দিকে ব্যস্ত ছিলাম। এখানে আশীর্বাদীর জায়গা করা হয়েছে, আর এদিকটা নানিমুখ হবে। দেখো গাইস, তোমরা দেখলে বুঝতে পারবে। আর আমাদের পিছনে পুরাতন বাড়িতে এখানে রান্না হচ্ছে, মানে যে কুটুম্বগুলো থাকবে, মানে আমরা যেগুলো খাবো দুপুরে সেটা রান্না করা হচ্ছে। আর এখানে সবাই ফটোগ্রাফার চলে এসছে, ফটো তোলা হচ্ছে, আর সমস্ত রিচুয়ালসও হচ্ছে। সব কিছু তোমাদেরকে তুলে ধরাতে পারিনি, যতটা পেরেছি চেষ্টা করেছি। কাজ করছিলাম, কাজের ফাঁকে ফাঁকে এসে ভিডিও দেখছিলাম। আর এখানে এটা আমার মামি শাশুড়ি আমাকে দেখে হাসছিল। আর এখানে আশীর্বাদই করতে বসে গেছে আমার ভাসুর। আর এখানে বামন মশাই মন্ত্র বলছে, সবাই সবটা বোঝাচ্ছে। এখানে আমার এটা দিদি শাশুড়ি। আর দেখো সন্ধ্যাবেলা এখানে গায়ে হলুদ দেওয়া হচ্ছে। গায়ে হলুদ দিয়ে তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে চলে গেছিলাম। সেগুলো আর শ্যুট করা হয়নি, কারণ এতটা ব্যস্ত ছিলাম। আর বাড়ির বিয়ে, নিজস্ব বাড়ির বিয়ে, সমস্ত লোক কুটুম্বকে অ্যাটেন্ড করা হচ্ছে, নিজের মেয়েকে অ্যাটেন্ড করছিলাম। আর তখন এত গরম হয়েছে, মানে এত গরম পড়েছে, আমি পুরো মানে এত মেয়েকে নিয়ে ক্লান্ত ছিলাম কি বলবো, আর কিছু শ্যুট করিনি। পুরো একদম বিয়ে বাড়িতে গিয়ে খেতে বসে দেখতে পাচ্ছ, খেতে বসে আমি আর আমার মা রয়েছি এখানে। এখানে আমার বাবা রয়েছে, এখানে আমার মা রয়েছে। আর সেই রাত্রেই আমি চলে এসেছিলাম। তার পরের দিন সকালবেলা যখন আমার ভাসুর আমার দিদিভাইকে নিয়ে আসে, তার বউকে, তখন এসে আমাদের বাড়ির যে মন্দিরগুলোতে নমস্কার করা হচ্ছে, দেখো নমস্কার করতে গিয়েছে ওরা।
না, এটা আলাদা।
প্রচণ্ড ক্লান্ত ছিল, কারণ এই গরমে এত হেভি হেভি জুয়েলারিগুলো পরেছিল, ওরা এত গরমে প্রচুর কষ্ট পাচ্ছিলো।
এটা পুজো দেয় ওখানে বসে পুজো না।
আর এখানে আমার সমস্ত ননদগুলো গেট ধরেছে, গেট ধরে পয়সা কড়ি আমরা পাওনা করে নিয়েছি, নিয়ে চলে যাচ্ছি। আর এখানে আমি তো ভীষণ হ্যাপি আর ভীষণ টায়ার্ডও, কারণ ঠিকঠাকভাবে ঘুম হচ্ছিল না। আর এটা পুরো একদম রিসেপশানের দিন সকালবেলা, দেখো এইভাবে রেডি করা হয়েছিল, কুলার লাগানো হয়েছিল চারিধারে। এটা হচ্ছে বউ বসার জায়গা। আর এখানে আমার দেওর আর আমার বর বসে রয়েছে। আর এটা একটা সেলফি স্ট্যান্ড করেছিল পাশে সবাই ফটো তোলার জন্য। আর সবটা আমি শ্যুট করে তুলতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ত ছিলাম। আর বললাম তোমাদেরকে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর রিসেপশনের ভিডিওটা আমি একটা অন্য ভিডিওতে দিয়ে দেবো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.